Yo what's up guys, কি অবস্থা সবার আর তোমরা কেমন আছো? তোমাদের মাঝে কিন্তু আবারও আমি কিন্তু SSBD gaming bro একটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়ে ফেললাম। তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গিয়েছো আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকে কিন্তু তোমাদের মাঝে কিন্তু 3 লেভেল একটা আইডি কিন্তু নিয়ে এসেছি। সেই আইডিতে কিন্তু 3 লেভেল আইডি, পরে হচ্ছে 3 লেভেল ভুয়া পাসও আছে, আর লগে কিন্তু একটা অ্যানিমেশন বের করা আছে। তো অ্যানিমেশন তো জানোই নারুটোর অ্যানিমেশনটা, তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। আমার গিল্ডে কিন্তু আইডিটা কিন্তু ঢুকায় রাখছি। তো এই যে দেখতে তো পাচ্ছ SSBD leader নামে কিন্তু আইডিটা। তো গাইস দেখতে তো পাচ্ছ এই যে এই অ্যানিমেশনটা কিন্তু বের করেছি কিন্তু আমি ফ্রি স্পিনে কিন্তু আমার বেজে গেছে। তো এই আইডিটা কিন্তু তোমাদেরকে আজকে কিন্তু আমি গিভঅ্যাওয়ে করব। তো আইডিটা তোমরা কিভাবে নিবা, তো আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো এই আইডিটা কিন্তু কীভাবে নিবা তো আজকে আমি বলে দিচ্ছি। তো এই আইডিটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, একটু গেম খেলা লাগবে। তো গেমটা কীভাবে খেলবা তো দেখাচ্ছি। তো আমাদের গিল কিন্তু একটা আছে তো জানোই গাইস, ইয়া কি জানি বলে স্কোর কিন্তু কমিয়ে যাচ্ছে, তো আপনাদের খেলা পড়ে না বেশি একটা। তো এই গিল্ডে কিন্তু তোমরা কিন্তু আসতে পারবা 10 জনের ভিতরে, 10 জন কিন্তু এই গিল্ডে রিকোয়েস্ট পাঠাইতে পারবা। এই রিকোয়েস্ট কিন্তু আমি অ্যাকসেপ্ট করবো, 10 জনকে কিন্তু অ্যাকসেপ্ট করবো ভালো ভালো প্লেয়ার দেখে দেখে। তোমরা কিন্তু অনেক বেশি গ্লোরি করতে হবে, এটারও গ্লোরি করতে হবে এবং কি গিল ম্যাচের কিন্তু একটা গ্লোরি করতে হবে। তো যাই আগায় থাকবে গ্লোরির ভিতরে 1 নম্বরে, তাকে কিন্তু সোমবারে কিন্তু এই আইডিটা কিন্তু দেখতে পাচ্ছ 3 লেভেল আইডিটা। এই আইডিটা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ গ্রুপে এনে কিন্তু গিভঅ্যাওয়ে করে দেবো পাসওয়ার্ড সহকারে। তো গাইস এই পর্যন্ত কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। তো তোমরা কিন্তু অবশ্যই রিকোয়েস্ট পাঠাও। দেখতে তো পাচ্ছ গিল্ডের কিন্তু কোড কিন্তু তোমরা দেখতে তো পাচ্ছ, বা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু তোমাদেরকে গিল্ডের কোড কিন্তু দিয়ে দিব, তোমরা চাইলে রিকোয়েস্ট পাঠাতে পারবা। তো গাইস আর বেশি কিছু করা লাগবে না, শুধুমাত্র গেম খেলা লাগবে, একটু গ্লোরি করলে কিন্তু তোমরা আইডিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু গিভঅ্যাওয়ে করে দিব। তো গাইস তোমরা কিন্তু সকলেই তো জানো কি বলেছি। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো, দেখা হবে আরেকটা নেক্সট কোনো একটা ভিডিওতে। তো তুমি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।